যে পাখি একবার বাহিরের খাবার খেয়ে ফেলেছে তাকে ছেড়ে দেওয়াই উচিত, কারণ যতই চেষ্টা করেন তাকে আর পোষ মানাতে পারবেন না। প্রতিটা মানুষই ভরসা পাবার মতো একজন মানুষ খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। জীবন কখনো ভুল রাস্তা দেখায় না, ভুল রাস্তাটা আমরা নিজেরাই ধরি আর জীবনকে দোষ দিয়ে বেড়াই। এতদিন যাদের আপন ভাবতাম, এখন দেখি তারাই আমার বড় শত্রু। চিৎকার করে যে কথাটা বলা যায় না, নীরব থেকে সেই কথাটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া যায়। এটাই হলো নীরবতার আসল সৌন্দর্য। নিজেকে নিজে সামলাতে শেখো। যা দেখছো সব মোহমায়া, বাকিটা প্রয়োজন। আর স্বার্থ আর মানুষের কথা বলছো, সে তো আবহাওয়ার চেয়েও বেশি পরিবর্তনশীল। কথা বলার জন্য ইচ্ছে বা সময়ের প্রয়োজন হয় না, মনের টান থাকলে যে কোনো পরিস্থিতিতে কথা বলা যায়। শুনেছি কেউকে খুব বেশি ভালোবাসলে নাকি সে ছেড়ে চলে যায়, তাই ভাবছি আজ থেকে দুঃখকে বেশি ভালোবাসবো। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিয়ে দিলেও বুঝবে না। চেহারা দেখে ভালোবাসলে তো কবেই ভুলে যেতাম, মায়ায় পড়ে ভালোবেসেছিলাম, তাই তো আজও ভুলতে পারিনি। নারী কখনোই পুরুষের মধ্যে সৌন্দর্য খোঁজে না। নারী একজন বিশ্বস্ত, দায়িত্বশীল, যত্নশীল পুরুষকেই জীবনসঙ্গী হিসেবে চায়। অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার আচার ব্যবহার যেন সুন্দর এবং মার্জনীয় হয়। অপেক্ষা সে করে যে কাউকে মন থেকে ভালোবাসে। প্রিয় মানুষটার জন্য অপেক্ষা করতেও ভালো লাগে। সুখ পেতে গেলে ভাগ্যের দরকার লাগে, সেই ভাগ্য সবার কপালে থাকে না। কেউকে হারিয়ে কেউ মরে না, বরং আরো কঠিনভাবে বাঁচতে শিখে যায়। যদি মরণ আসে আমি হেসে মৃত্যুবরণ করব, কারণ এই দুনিয়া অনেক কাঁদিয়েছে আমাকে। সহজ সরল মানুষের সাথে প্রতারণা করলে আপনার পতনের রাস্তা নিজে থেকেই খুলে যাবে। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে, আর না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। আমাকে সামান্যই ভালোবেসো, তবে ভালোবাসাটা যেন আজীবনের জন্য হয়। নম্রভদ্র অভিভাবকের বেয়াদব ছেলে মেয়েকে মানুষ করা যায়, আর অভিভাবক যদি বেয়াদব হয় তার ভদ্র ছেলে মেয়েকেও মানুষ করা অসম্ভব হয়ে দাঁড়ায়। মূর্খের বড় সমস্যা হলো টাকা হলেই সে নিজেকে সর্বক্ষেত্রে, সর্বকাজে, সব জায়গায় যোগ্য মনে করে। তুমি আমার সেই ভালোবাসা যাকে আমি মরে গিয়েও ভুলতে পারবো না। ভালো কথা খুঁজে না পেলে চুপ থাকো। খারাপ কথা বলার জন্য কেউ কোনোদিন নোবেল পায়নি, এমনকি চুপ থাকার অপরাধে কারো কোনোদিন ফাঁসি হয়নি। তোমার জিভ নিয়ন্ত্রণ করো, কারণ জিভ থেকে অনেক বিপদ আসতে পারে।
তুমি যদি নিজেকে পরিবর্তন করতে চাও, তাহলে আগে তোমার চিন্তা ভাবনা পরিবর্তন করো, কারণ তোমার চিন্তা ভাবনাই তোমার কর্মকে নিয়ন্ত্রণ করে। সবাইকে ছাড় দিতে দিতে জীবনের একটা পর্যায়ে এসে দেখবেন আপনার নিজের জন্যই কোনো জায়গা নেই। সেই সময়টা খুব কঠিন, যে সময় চোখের পানি ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও বেশি কঠিন, যে সময় চোখের পানি লুকিয়েও হাসতে হয়। আপনি কতটা দুঃখে আছেন কেউ দেখতে আসবে না, কিন্তু আপনি ভালো থাকার অভিনয় করে দেখুন, হিংসে করা লোকের অভাব হবে না। কথায় আছে, নদীর এপার ভাঙে ওপার গড়ে। আর যারা তোমাকে ভেঙে নিজেদের গড়েছে, একদিন দেখো সময় তাদের ভাঙবে আর তোমাকে গড়ে তুলবে। পর্দাশীল মেয়েরা হলো বাবার গৌরব, ভাইয়ের সম্মান, স্বামীর সম্পদ, সন্তানের আদর্শ মা, আর জান্নাতে মা ফাতেমার সাথী। ভালো সম্পর্ক আমি সবার সাথে রাখতে চাই, কিন্তু পারি না, কারণ সবাইকে তেল মেরে চলাটা আমি পছন্দ করি না। খুব নোংরা পানিকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও ভালো করা যায় না। এত রাগ অভিমান ইগো দেখিয়ে কি হবে? নিঃশ্বাস বন্ধ হলেই তো সব শেষ। কিসের এত অহংকার? আজ মারা গেলে কাল দুদিন, সঙ্গে কিছুই যাবে না, সব পড়ে থাকবে। অহংকার করে কি হবে? নিজেকে শক্তিশালী এবং স্থিতিশীল করতে ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ এবং আত্মবিশ্বাসের প্রয়োজন। নারী একটু বড় হলেই পরিবারের বোঝা, বিয়ের পর স্বামীর বোঝা, বৃদ্ধ বয়সে সন্তানের বোঝা, তাহলে নারীর অস্তিত্ব কোথায়? শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় বহন করে না, আচরণই ভদ্রতার পরিচয় দেয়। দেখবেন নম্র ভাষার ভদ্র ব্যবহার করলে মানুষ ভাবে লোকটি দুর্বল, তারা জানে না এই গুণটি সবার থাকে না। সম্পর্ক খুবই যত্নের জিনিস, যা সবাই ধরে রাখতে পারে না। জীবনে মানসিক শান্তি চাইলে সবকিছু বোঝার চেষ্টা না করাই ভালো। প্রতিপক্ষ যখন নিজের মানুষ, তখন না হয় হেরে গিয়েও খুশি থাকাই সুখ। যে দুঃখ নিজের টেকায় না, সেই দুঃখ নিয়ে আফসোস করা যায় না। বিবেকহীন আর মিথ্যাবাদীর কাছে আবেগ আর মায়ের স্থানটা অনেকটাই অন্ধের দেশে চশমা বিক্রি করার মতো। মিথ্যা আশা দিয়ে কারো জীবন নষ্ট করো না, কারণ এর হিসাবটা একদিন তোমাকেই দিতে হবে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, এজন্য কেউকে অতিরিক্ত আপন ভাবতে নেই, সেই পরে পায়ে শিকল বেঁধে হাঁটার উপায় বন্ধ করে দিয়ে চলে যায়। কেউ কেউ উড়তে দেখে তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজেও উড়তে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর।